কমলপুর টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় ধলাই জেলা ভিত্তিক বিশ্ব হেপাটাইটিস দিবস। কমলপুর বিমল সিং মেমোরিয়াল হাসপাতাল ও হেপাটাইটিস ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দিনটি পালন করা হয়। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, জেলার programme officer doctor Pritam Debbarma, Bimal Singh Memorial হাসপাতালের ভারপ্রাপ্ত মেডিকেল অফিসার ডাক্তার শুভাশিস দে সহ অন্যান্যরা। বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে এদিন অনুষ্ঠিত হয় কুইজ প্রতিযোগিতা। বিধায়ক মনোজকান্তি দেব বলেন, বর্তমান সময়ে রোগের বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। বর্তমানে ড্রাগসের অপব্যবহার হচ্ছে, ফলে এই এইডসে আক্রান্ত হচ্ছে মানুষ। বর্তমানে ত্রিপুরা রাজ্যের চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে, সকল ধরনের উন্নত চিকিৎসা জিবি হাসপাতালে করা হচ্ছে। কমলপুর বিমল সিং হাসপাতালেও বর্তমানে উন্নত চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
সেটা সম্পর্কে সচেতন থাকা দরকার। বর্তমান যুগে ড্রাগের অপব্যবহার হচ্ছে এবং এই ড্রাগ নিতে গিয়ে একই সিরিঞ্জ বারবার ব্যবহার হচ্ছে, যার ফলে হেপাটাইটিস বি, এইডস, এইচআইভির মতো মারাত্মক ব্যাধিগুলি আজকে সংক্রামিত হচ্ছে। রাজ্য সরকার পরিবর্তন হয়েছে এবং সরকার পরিবর্তন হওয়ার পর রাজ্যের চিকিৎসা ব্যবস্থা কিন্তু অনেকটা উন্নত হয়েছে।